অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কাঠ ফাটা রোদে মিছিলে অসুস্থ দশ থেকে পনেরো জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে একাধিক ছাত্রকে হাফানিয়া ও জিবি হাসপাতালে রেফার। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুরে। রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বিশালগড় মহকুমা একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই মিছিল সংঘটিত করা হয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরে দেখাতে তীব্র উত্তেজনা। তবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তাদের বক্তব্য, তাদের এই মিছিলে একাধিক ছাত্রছাত্রীরা না খেয়ে নীতির অংশগ্রহণ করেন। অন্যদিকে বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহার বক্তব্য, এই কাঠফাটা রোদে ছাত্রদের নিয়ে মিছিলে বেরোনোটা অনেকটাই ভয়ঙ্কর। দীর্ঘ দুই কিলোমিটার ছাত্রদের নিয়ে মিছিলে হেঁটে নিজেদের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশালগড় নগর শাখার কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
একটা বোধহয় র্যালি ছিল এই শেষ দুপুর বা বিকেলের দিকে। তো সেই র্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় নয়জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ওদের আহ, শরীর খারাপ লাগে বা মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসে। তো এদেরকে আপাতত অবজারভেশন আমরা রেখেছি। এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, এদেরকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আপাতত, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তা কোনো কারণ নেই।
স্যার, কিসের এতগুলো স্টুডেন্ট একসাথে মনে হতে পারে?
এটা এখন কমন তো কিছু বোঝা যাচ্ছে না। এখন বেরিয়েছে ওরা র্যালিতে, হয়তো ওয়েদারের জন্য হতে পারে, যদিও সেরকম গরম আজকে নেই, কিন্তু এক্সাক্ট কোনো কারণ তো বুঝে ওঠা যাচ্ছে না। এখন কমনলি কোথাও হচ্ছে খাওয়া দাওয়া করেছে কিনা সেরকম তেমন কোনো হিস্ট্রি নেই। আমাদের জানা যাবে দুজন কোথাও টিফিন করেছিল বাইরে, বাকিরা কিছু খায়নি বাইরে। তো আইদার ওয়েদার কন্ডিশনের জন্য হতে পারে।
স্যার, আমাদের কাছে একটা খবর ছিল যে তারা নাকি টিফিন করেই অসুস্থ হয়েছে।
টিফিন এদের মধ্যে দুজন করেছে, বাকি সাতজন কিন্তু কোনো কিছু খায়নি বাইরে, ঠিক আছে। তো ন্যাচারালি আমরা বলতে পারছি না যে পার্টিকুলার একটা জায়গাতেই খাবার হয়তো ফুড পয়জনিং বা কিছু হয়েছে কিনা। আমি সেটাই একবার করার চেষ্টা করলাম অন ডিউটি মেডিকেল অফিসারের কাছ থেকে, তো বললো যে না, এদের যারা অ্যাডমিটেড হয়েছে এদের মধ্যে দুজন মাত্র খাওয়া দাওয়া করেছে বাইরে, বাকিরা কোনোদিন খায়নি। র্যালিটায় থাকা অবস্থাতেই ওদের শরীর খারাপ লাগতে শুরু করে। তারা প্রায় সাত আট জনের, নয় জনের মতো ওদেরকে আনা হয়েছে, এখন ওরা অবজারভেশনে আছে। তো আশা করা যাচ্ছে ওদের প্রাথমিক চিকিৎসা করে সেরেই হবে।
সকলেই স্যার ছাত্রী নাকি?
ছাত্রী স্যার, সব সবাই ছিল।